হুলুক বুলুক করি খন, হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিং ফোন? হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিং ফোন? আরে তিনটি ছলক বাই হেলে তাও, তিনটি ছলক বাই হেলে তাও কাহে যে এসন? হে গো, কাহে যে এসন? হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিং ফোন?
হামর নুনুর বাপের মন, দিদি কাহে যে এসন?
কেসন, কেসন?
হামর নুনুর বাপের মন, দিদি কাহে যে এসন? আরে আচ্ছা করে নাতি দেখবে। ও যে আচ্ছা করে নাতি দেখবে, তাবে কহত যে কেসন, মোকে কহত যে কেসন। হামর নুনুর বাপের মন, দিদি কাহে যে
তবে WhatsApp-এ লিখি লিখি চলেক দমে বাত। আর একাই যখন দেখাই আমি রাগে জরে গাত দাদা। বাকিরা যেগুলা চলিয়ালি গল্প করিয়া বাবুরা, হ্যাঁ? ওগুলাকর রিংটোন নি পাবে।
অখরা কর দেখবে, যখন ফোন আবে না, তখন পেছু দিকের লাইট দুপুক, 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 দুপুক। তখনে জানি যায় যে আমরা আই গেলে, আই গেলে। হ্যাঁ, হ্যাঁ, মাথাটা গাড়িছেন আরামসে গল্প। WhatsApp লিখি লিখি চলে গে বেড়ি বাত। আর একাই যখন দেখে আমি রাগে জোরে গাত, দাদা রাগে জোরে গাত। আর কবো নাই ছুঁয়ে যেত, কবো নাই ছুঁয়ে যেত একর মোবাইল ফোন, মোবাইল ফোন। কি না, কি না? আর যদি কেসন লিয়া তো ছ সাত হুড়কা। মোবাইল হুড়কা কেসন দেথিন জানিয়া না? পাসপোর্ট লাগাই দেথিন। পাসপোর্ট, হ্যাঁ। কেসা খোলবে খোলে। কবো নাই ছুঁয়ে যেত একর মোবাইল ফোন, মোবাইল ফোন। হ্যাঁ গো, একর মোবাইল ফোন। হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিং ফোন। তিনটি ছওয়ার মায়ের তো কাহে যায় সন। হে গো, কাহে যায় সন। হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিং ফোন।
তো হ্যাঁ গো।
হ্যাঁ গো।
ই WhatsApp বাত কেরা কেরা রাই তো। আর হামকে কাটকাই তো। আমি পড়া লিখা কিছুই জানি না।
তোরা যে একদম রাম ভক্ত সাধু রে বা। একবারে রাম ভক্ত, জয় শ্রী রাম, জয় শ্রী রাম। একরা কোন নম্বর জানা নাই, মোবাইল। হায় হায়।
আর মনটাই তুই এক বুঝি সুঝি মোটাই কথা কহে।
কাহে?
আর নাই তো আমি চলি যাম একাই ঘরে রহে রে, একাই ঘরে রহে। মনটাই তুই এক বুঝি সুঝি মোটাই কথা কহে।
তবে কিনা নাকটাই কহ।
ইধর ইধর। আর নাই তো আমি চলি যাম একাই ঘরে রহে রে, একাই ঘরে রহে। ও তুই কেসন লোকের নাতি হেকিস? ও তুই কেসন লোকের নাতি হেকিস, বুঝাহিস এখন, ওরে বুঝাহিস এখন। হামর নুনুক বাপের মন দিদি কাহে।
তো এখন গেলে ট্রেন আইতো যাবে না কে? পাড়গালে ট্রেন একটা ছাড়ে নেবো, দেখা নাই হোক। কয়টার সময় আইতো? আর ও ট্রেনটাই নো একটি 80 বছরের বুড়ি খালাসি আই। মাই, আমি দেখো। মেহরারুকলা স্বভাব है যে কোনো कहले কথা খালি চলবে বাপেরটা। তো ঠিকই আছে, ঠিকই আছে। তবে করিস না নৈহরে গরব, যাইকে টুকু দেখে। আর তোর ভাই তোকে কই দিন পারতো যে রাখে গো, পারতো যে রাখে। নকিয়া গো, 8 দিন রহলে ভৌজা দিন তোকে কেন সিনাই যায় যাই, আমার লুগাটাও কাচিয়া দিবে। সেই তখন করিস না নৈহরে গরব, যাইকে টুকু দেখে। তোর ভাইয়া তোকে কই দিন পারতো যে রাখে গো, পারতো যে রাখে। ঢেকি বলে অন্য লোকে, ঢেকি বলে অন্য লোকে পুছবো তু যখন, হ্যাঁ গো, পুছবো তু যখন। নেই পুছবে তে? কবি হ্যাঁ লো, ভালো হয়েছে, বরটা হেক লাগবে বাবা। মাস্টার হেক লাগবে, যার কি না হলো যাবে নি করিস। হ্যাঁ? হুলুক বলুক করি ফোন, কাকে করে হেলসিক ফোন। তিনটি ছবাক মাই হেলে তাও কাহে যায় আসন। আমি হেলে মোবাইলটা ফেঁকি দিচ্ছি, দামোদর ভাসাই দিচ্ছি। মাইরি কাহে যায় আসন। হুলুক বলুক করি ফোন, কাকে করে হেলসিক ফোন।
हमर भाईर नाम लिस नाय রে কাড়া মুড়া।
ন্যায্য বিচারটা এখানে করতে হয়, আমি কাড়া মুড়া রকম দেখাই না। সুনীল শেট্টি রকম চেহারা আই রে বাছা। মাইরি আমি লাজে লোকে কেনিয়াই দেখে নি যাই। তাহলে কেনিয়া কি বরটাকে না পছন্দ করে, আমাকেই পছন্দ করে। মাথা খারাপ।
हमर भाई के नाम लिस नाय रे गाड़ा मुड़िया।
बागो सिंह खुची।
আরে কহি দেলে हमर भाई देतो कुचड़ी गुड़ा रे, देतो कुचड़ी गुड़ा।
हमरो घरे दू तीनटा डांग आहे। बा दादा, दादा।
हमर भाई के नाम लिस नाय रे गाड़ा मुड़िया। আরে কহি দেলে हमर भाई देतो कुचड़ी गुड़ा रे, देतो कुचड़ी गुड़ा।
बोलो, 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 बोलो।
তো
এটা একটা ছোট হয়ে গেল। হ্যাঁ, ঠিক করে। ডেঞ্জারাস, ডেঞ্জারাস লোক আছে আমার পার্টি। উপায় নেই।
তোকে কেস করিকে ঘর ঘুরাবো। তোকে কেস করিকে ঘর ঘুরাবো। আইয়া হো কতেক ধন।
এই 5 টাকা।
ওরে আহো কতেক ধন। हमरे ননদ বাপের মন দিদি কাহে।
তবে পুলিশেকর নাম শুনি জিউটা গেলি সুখী। আর নাম রাগে, নাম রাগে, তুই সূরজমুখী রে, তুই সূরজমুখী। পুলিশেকর নাম শুনি জিউটা গেলি সুখী। নানো রাগে, নানো রাগে, তুই সূরজমুখী, হামর তুই সূরজমুখী। রাগায় কি না গো? হ্যাঁ? পুলিশেকর নাম শুনি জিউটা গেলি সুখী, সুখী। আরে নানো রাগে, নানো রাগে, তুই সূরজমুখী গো, তুই সূরজমুখী। আর গোড় লাগে তোকে ধরি।
আরে যা, যা।
কোন দিকে যাবো ভাই? যাবো ভাই? আমি গোড় লাগাবে তখন তো তুই কি? আর গোড় লাগে তোকে ধরি। দেখবে, এক সময় বৃন্দাবনে গোড় লাগালাগি হবে তলে। কৃষ্ণ গোড় লাগাইতেলেক রাধাকে। আর এখন গোড় লাগা হয়ে সেটা ভিতর ঘরে। বহুকে গোড় লাগলে কোনো দোষ নাই, ভিতর ঘরে, ভিতর ঘরে। নাকি না? তো সেই রকম এখন কেউ নাই বোধ হয়। আর যদি আহাত তো কে জানে, হ্যাঁ, ক্ষুদিরাম কেউ আহাত না কিনা, তো আমি তো আমার পার্টি এখানে। দেখে পাওয়া যাচ্ছে না? আর গোড় লাগে তোকে ধরি কেউ নাই খত এখন। মাইরি কেউ নাই খত এখন। হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিক ফোন।
ও বা।
তিনটি ছুয়ার মায়ে তো কাহে যায় আসন। হে গো কাহে যায় আসন। হুলুক বুলুক করি খন, কাকে করে হেলসিক ফোন।
আর নিরা গামে বাবু বাপ হামর কথা শুনা। আর কুলহি মুড়া খিলবাড়িটাই শাগ বেহেন বোনা গো, শাগ বেহেন বোনা।
কোন শাকটা দেবা গো? খাতরা শাকটা না কেন আছে? লালটা না সাদা?
আরে যা, যা।
যাচ্ছি, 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 যাচ্ছি।
আর নিরা গামে বাবু বাপ হামর কথা শুনা। আর কুলহি মুড়া খিলবাড়িটাই শাগ বেহেন বোনা গো, শাগ বেহেন বোনা। ও যে খুটাডিহের Bikash Mahato, ওই যে খুঁটা ডিহের Bikash মাহাতোই ভালোই সারাক্ষণ।
ভালো দেখায় গো।
এগো ভালোই সারাক্ষণ। हमर नुनुक बापेर मन दीदी काहे जे
বাহ, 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 বাহ। তো একর বাদে।